Sohini Sarkar ও শোভন গঙ্গোপাধ্যায়ের বিয়ের জল্পনা এখন তুঙ্গে। খবর, চলতি মাসেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা। মাসের শুরুতেই শিকাগোতে এই বছরের উত্তর আমেরিকান বাঙালি সম্মেলনে যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্র গিয়েছিলেন। সম্প্রতি কলকাতায় ফিরেছেন। সূত্র অনুসারে আপাতত চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সূত্র অনুসারে এই দম্পতি 15ই জুলাই কলকাতার বাইরে একটি ফার্ম হাউসে গাঁটছড়া বাঁধবেন। তবে 14ই জুলাই তাঁরা গন্তব্যে পৌঁছবেন দক্ষিণ 24 পরগনার একটি খামার বাড়িতে। জানা যাচ্ছে এটি একটি রেজিস্ট্রি বিয়ে হবে। সকালের আচার বলতে শুধুই গায়ে হলুদ। আপাতত আর কোনো নিয়ম নীতি পালন করা হবে না বলেই শোনা যাচ্ছে। শুধুমাত্র পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে একটি ব্যক্তিগত অনুষ্ঠান হতে চলেছে সেটি। খবর রয়েছে এই দম্পতি শীতকালে এই বছরের শেষের দিকে ইন্ডাস্ট্রির বন্ধুদের জন্য একটা বড় পার্টি দেবে। 15ই জুলাই বিয়ের দিন লাল শেডের বেনারসি পরবেন সোহিনী, শোভন পরবেন ধুতি কুর্তা। মাটন ও মাছের সঙ্গে অতিথিদের বাঙালি খাবার পরিবেশন করা হবে। কোনো বিরিয়ানি থাকছে না। প্রথম দিকে শোভন আর সোহিনী ক্রমাগত চেষ্টা চালিয়ে গিয়েছিলেন যাতে তাদের সম্পর্কের ব্যাপারটা গোপন রাখতে পারেন। গত বছর যিশু সেনগুপ্ত কর্তৃক আয়োজিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সময় ঘনিষ্ঠতা বাড়ে সোহিনী এবং শোভনের। এর কিছু সময়ের মধ্যেই দুজনে ডেটিং শুরু করেন। ঠিক তার আগেই অভিনেতা Ranjoy বিষ্ণুর সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কে ইতি টেনেছিলেন সোহিনী। এদিকে অভিনেত্রী স্বস্তিকা দত্তের সঙ্গে শোভনের সম্পর্ক ততদিনে শেষ হয়ে গিয়েছে। তারও আগে ইমন চক্রবর্তীর সঙ্গে প্রেম ছিল শোভনের।